বাবরি মসজিদ প্রতিষ্ঠার কথা বলেছেন, পাল্টা দেখা যাচ্ছে যে অম্বিকানন্দ মহারাজ তিনি মুর্শিদাবাদের 22টি বিধানসভাতেই ছোট বড় মাঝারি মাপের রাম মন্দির প্রতিষ্ঠার কথা বলছেন।
দেখুন, 2026 ইলেকশন আসছে, এইগুলো বাড়তে থাকবে। ও তো অম্বিকানন্দ মহারাজজি ও যে 294টা বিধানসভাতেই করবো সেটা বলেনি, হয়তো আগামী দিনে বলবে। আবার বার খেয়ে হুমায়ুন কবির সাহেব 294টাতে বাবরি মসজিদ তৈরি করবো এটা বলে ফেলেনি, সেটা আমাদের এখন হয়তো আগামী দিনে বলতে পারে। 2026 ইলেকশনে কি তৃণমূল কি বিজেপি, ভালো জায়গায় কেউ নাই। প্রধান বিরোধী দল বিজেপি যে ভূমিকা পালন করা দরকার, তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট চলছে, তাদের দল পরিচালনা করছে, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য এই মন্দির মসজিদের খেলা খেলতে হবে। আর তৃণমূলে তৃতীয়বারের ক্ষমতায় এসে ডবল ডবল চাকরির স্বপ্ন দেখিয়ে ক্ষমতায় আসলো। দেখুন, আজকে 1000 দিনের ওপরে চাকরি চুরি গিয়েছে, তারা আন্দোলন করছে। 850 দিনের ওপরে গ্রুপ ডি চাকরি চুরি হয়েছে, এই অভিযোগে তারা আন্দোলন করছে। সম্পূর্ণরূপে ব্যর্থ রাজ্য সরকার। না শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান কোনো দিকে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারেনি, ক্রমশ পেছন দিকে যাচ্ছে। এগিয়ে বাংলা বললেও আমরা পিছিয়ে বাংলা দেখতে পাচ্ছি। হ্যাঁ, দুর্নীতি, অন্যায়, অনাচার, খুন, নারীদের নিরাপত্তা, যত অনৈতিক কাজের দিকে এগিয়ে যাচ্ছে, ভালো কাজের দিকে পিছিয়ে যাচ্ছে। এইটাকে তো চাপা দিতে হবে। অর্থনৈতিকভাবে দেশ পেছনে চলে যাচ্ছে, আপনার বেকারত্বে দেশ পেছনে চলে যাচ্ছে, ক্ষুধার সুযোগে দেশ পেছনে চলে যাচ্ছে, বাচ্চারা যে অপুষ্টিতে ভুগছে, আফ্রিকার দুটো দেশের, আফ্রিকা মহাদেশের দুটো দেশের পরই ভারতের স্থান তৃতীয়তে। এগুলোকে চাপা দেওয়ার জন্য তো বুথে আপনার বিধানসভা ভিত্তিক মন্দির করতে হবে, চাকরি দিতে পারছে না, বাবরি মসজিদ তৈরি করতে হবে, এই বলে মানুষকে মাতিয়ে রাখার চেষ্টা হচ্ছে। একবারের জন্য ওই অম্বিকানন্দ মহারাজজি এবং হুমায়ুন কবিরজি বললেন না যে মুর্শিদাবাদের সব থেকে বেশি পেঁয়াজ চাষ হয়, পেঁয়াজটার চাষিরা তার উৎপাদিত ফসলের সঠিক দাম পায় না, সেই জন্য ওখানে একটা হিমঘরের প্রয়োজন আছে, মাল্টিপারপাস হিমঘর থাকুক, যেখানে কৃষকরা পেঁয়াজটা রাখবে এবং যথা দামে বিক্রি করতে পারবে। এই নিয়ে একবারও চর্চা হয়নি, আর এরা ওরা করবেও না, কারণ এই নিয়ে চর্চা করলে তো মানুষের রুজি রুটির প্রশ্নতে চর্চা করলে তো উল্টে তাদেরকে কোশ্চেনের সম্মুখীন হতে হবে। তারা যাতে না কোশ্চেনের সম্মুখীন হয় সেই জন্য কেউ মন্দির করবে বলছেন তো কেউ মসজিদ করবেন, অসুবিধে কোথায়, করুক না, যার ভালো লাগবে সেই জায়গাটা ভগবানের নামে আল্লাহর নামে উৎসর্গ করে করুক না।
এবার বাংলাদেশের ধর্মান্তকরণের প্রচুর অভিযোগ সামনে আসছে, জোর করে ধর্মান্তকরণ করা হচ্ছে বলে অভিযোগ আসছে।
এখনও পর্যন্ত ওই অভিযোগটা আমার কাছে এসে পৌঁছানি, হতে পারে আমি অভিযোগের যেহেতু এসে পৌঁছানি আমি স্ট্রিক্টলি বলতে পারবো না। তবে একটা কথা বলি, আমি আবারও ফিরে আসছি, আমি বিগত দিনে চিৎকার করেছি, আজকেও বলছি, বাংলাদেশের হিন্দুদের ওপরে দমনপীড়ন হচ্ছে। তার প্রমাণ হিসাবে গতকালকে বাংলাদেশ প্রেস সচিবের যিনি ছিলেন আছে ইন্টেরিয়াম গভর্নমেন্টের, তেনার একটা প্রেস স্টেটমেন্ট আপনারা হয়তো অনেকে দেখিয়েছেন বা আপনারা অনেকে দেখেছেন যে তিনি সেখানে স্বীকার করেছেন যে 66টা অলরেডি মামলা দায়ের হয়েছে, যে মামলাগুলো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের যা হয়েছে সেই মর্মে, এবং 70 জনের অধিক কিন্তু গ্রেপ্তারও করেছে যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার করেছে। এটা আমি জানি এবং এটা খবর পেয়েছি, এটা আমি আজকেও বলছি, বাংলাদেশে এই অন্যায়টা বন্ধ হওয়া উচিত এবং ভারতবর্ষেও যেগুলো চলছে সংখ্যালঘুদের উপরে দমন পীড়ন, সেটাও সাথে সাথে বন্ধ হোক।